তো hi everyone, welcome to my channel. তো এখন এগারোটা বাজে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সারাদিন কী করব না করব তোমরা দেখতেই পারবে। আর সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ একটুখানি কাজ ছিল বলে। তো কাজগুলো এখন কমপ্লিট করে এখন আমি একটুখানি ফ্রি হয়েছি, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে আজকে দিনটা শেয়ার করি, নাহলে করতে পারতাম না বোধহয়। তো চলো, মা রান্না করছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছে, সারাদিন কী করবো না করবো সেটাও শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বাইরে যাওয়া যাক। এত গরম না, ফ্যানটা বন্ধ করে কথা বলছি, থাকতে পারছি না। তো এখানে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আজ উচ্ছে ভাজা করা হবে, বাসনগুলোকে একটু সরিয়ে দেবো। আর হচ্ছে এখানে দেখো সোয়াবিন হবে, তো সোয়াবিনের সব ইয়েগুলো পড়েছে, তো এগুলোকেও ঠিক ঠিকঠাক করতে হবে। এই যে এখানে সোয়াবিন আছে, সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম সকাল সকালবেলা। এগুলো আর কি এখানে কাজ করছিলাম, তো এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলবো। তো চলো পরিষ্কার করে ফেলি।
তো আমি এখানটা পরিষ্কার করে দিয়েছি, যেখানে যেটা ছিল সেখানে সেটা রেখে দিয়েছি, রেখে ঝাড়টা দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে যেহেতু আমি ফ্যানটা বন্ধ করে সব কাজগুলো করছিলাম, তো এত জল তেষ্টা পেয়েছে, একটু জল খেয়ে নিলাম। আর আজকে সোয়াবিনটা কষা কষা রান্না করছে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে।
তো চলো বোঝোকে, বাবা এত গরম, বিশাল রোদের তাপ, বিশাল রোদের তাপ, বোঝো আসতে চাইছে না।
তো এখন জামা কাপড়গুলো নিয়ে যাব, সকালবেলা মেলে দিয়েছি, এত রোদ যে শুকিয়ে গেছে, এখন না নিলে আর কি রঙটা চটে যাবে, এর জন্য নিয়ে আসলাম। তার সঙ্গে বোঝোকেও নিয়ে চলে আসলাম, এত রোদে থাকতে পারছি না।
তো আমার ভাত খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ কি আর শেয়ার করবো বলো, প্রতিদিন ভাত খাওয়া, তো এর জন্য তোমাদেরকে দেখাইনি। আজকে রান্না হয়েছে হচ্ছে সোয়াবিন, একটু কষা কষা করে রান্না করেছে মা, আর হচ্ছে আলু ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, উচ্ছে কুমড়ো ভাজা হয়েছে, ডাল হয়েছে। তো বোঝোকে ডাল আর সোয়াবিন সেদ্ধ দিয়ে খাওয়ানো হলো, আর আমিও খেয়ে নিয়েছি ভাত, এখন মা খাবে। তো বোঝোকে একটু আগে ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, মানে যা গরম পড়েছে, ও আর কি ছাদে যেতেও ভয় পাচ্ছে, মানে প্রচণ্ড গরম, পা দেওয়া যাচ্ছে না। যেইটুকুনি তাঁবু টানানো সেইটুকানি একটুখানি ঠান্ডা থাকছে, বাদ বাকিটা পুরো গরম। আর একটু আগে কালকে রাতে যে তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুরের সাজগুলো করছি, তো সেই সাজগুলো একটু আগেই নিয়ে গেল, যে তাড়াতাড়ি করতে পেরেছি। তো এটাই হচ্ছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পেরেছি, এটা একটা শান্তি, কারণ বিকেলবেলা নেওয়ার কথা ছিল, সেখানে আমরা সকালবেলা দিয়ে দিলাম। তো একটা চিন্তা একটুখানি, মানে চিন্তা থেকে একটা মুক্তি পেলাম। আর হচ্ছে এখন মা ঠাকুর মানে আর কি রান এখন মা রান্নাঘরটা পুরো ক্লিন করবে, আর আমি দেখি কি করি, তো দেখি ভিডিও এডিট করবো, নাহলে মার সঙ্গে একটু হেল্প করে দেবো। তো যাই হোক, দুটোর মধ্যে যে কোনো একটা করবো। তো মা এখন বাসন মাজছে, আমি ভাবছি রান্নাঘরটা পরিষ্কার করে দেবো, তাহলে আর কি তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে। তো চলো আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এখানে দেখো এই যে রান্নাঘরটা এরকম, তো আমি আগে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি রান্নাঘরটা।
তারপরে দুপুরবেলা একটুখানি বসেছিলাম, এত ঘুম পাচ্ছিলো যে থাকতে পারছিলাম না, কারণ সকালবেলা আর কি ঠিকঠাক ঘুমাতে পারিনি, রাতের বেলা ঠিকঠাক ঘুমাতে পারিনি, সকালবেলাও ঠিকঠাক ঘুমাতে পারিনি। আর দুপুরবেলা এতটাই ঘুম পাচ্ছিলো যে কি বলবো। আর দুপুরবেলা যে স্নান করব, স্নান করে ঘুমাবো তার কোনো উপায় নেই, কারণ ট্যাঙ্কির জল এতটাই গরম, পুরো মনে হচ্ছে জানি এতটাই গরম। এত গরম জলে স্নান করলে তো আর থাকতেই পারবো না, এই জন্য এখন আর স্নান করিনি, একটুখানি শুয়ে নেবো।
তো এখন পুজোকে স্নান করিয়ে দিলাম, স্নান করে এখন মা গেছে স্নান করতে, তারপরে আমি স্নান করব। তো পরপর এরকমভাবে স্নান করছি, একটুখানি টাইম লাগছে। তো মা আসুক, তারপরে আমি স্নান করতে ঢুকবো। তো আমার স্নান করা হয়ে গেছে, এখন একটুখানি ঠাকুর নমস্কার করলাম। আর হচ্ছে মা চা করছে। তো চলো এবার ফ্যানটাকে চালাবো। তার আগে ঠাকুরের সাজগুলো যেগুলো আছে সেগুলোকে ঘরে ঢুকিয়ে দিই, নাহলে ফ্যান চালানো যাচ্ছে না, যদি উড়ে যায় এর জন্য। চলো তাহলে আমি কাজগুলো করে নিই, আর ঠাকুরের সাজ এখন করতে বসবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, বাই বাই।